ফর কমিউনিকেশন, অর্থাৎ যোগাযোগের জন্য, কমিউনিকেট করার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা আমাদের লেগে থাকে। পাশাপাশি যে আপনি হচ্ছে মনে করেন যে কখনো কখনো ব্যতিক্রম কিছু বলার থাকে, যেমন আমার এই কাজটি করার কথা, সেখানে যাওয়ার কথা, তোমার আজ আসার কথা, হ্যাঁ আমার কাল ঢাকায় যাওয়ার কথা, এরকম নানান ধরনের যে বাক্য থাকে সেই বাক্যগুলো আসলে আমরা কিভাবে করতে পারি, এই প্যাটার্নটা আমরা একটু শিখে নেব পাশাপাশি। তো কারোর কোনো কিছু করা উচিত, উচিত বললে তো আমরা শুড দিয়ে বাক্য করি, আর যখনই কারোর কোনো কিছু করার কথা তখন কিন্তু আমাদের প্যাটার্নটা হবে লাইকলি টু অথবা সাপোজ টু ইউজ করতে হবে, লাইকলি টু অথবা সাপোজ টু ইউজ করতে হবে। এখন এইটা কিভাবে আমরা কিছু বাক্যের মাধ্যমে এটা প্র্যাকটিস করতে পারি, তবে তার আগে আমরা শুরুতেই কিছু শব্দ কমপ্লিট করে নিব। কেমন? বরাবরের মতো vocabulary. যেমন আমি এই যে বললাম কমপ্লিট করে নেওয়া, কমপ্লিটটা কি? সম্পন্ন করা, সম্পন্ন করা বা শেষ করা, এটাকে আমরা বলবো কমপ্লিট। আচ্ছা, তারপরে উপস্থিত হওয়া, কোনো জায়গায় কোনো মিটিংয়ে উপস্থিত হবেন, উপস্থিত হওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাটেন্ড বলতে হয়। আবার প্রেজেন্ট মানে তো উপস্থিত, প্রেজেন্ট মানে বর্তমান হয়, প্রেজেন্ট মানে উপস্থাপন করা হয়। আমি একটা ক্লাস উপস্থাপন করছি, কিছু শেয়ারিং করতেছি, তো এখানে উপস্থিত হওয়া অ্যাটেন্ড বলা যাবে, A double T E N D attend. তারপরে প্রকল্প, কোনো একটা প্রকল্প সম্পন্ন করবেন আপনি, প্রকল্পের ইংরেজি বলবেন প্রজেক্ট, প্রজেক্ট প্রকল্প। আর যখন প্রকল্পটা বাস্তবায়ন করতেছেন, এই বাস্তবায়ন করা ইংরেজি কি বলবেন? ইমপ্লিমেন্ট। তাহলে বাস্তবায়ন করা ইংরেজি ইমপ্লিমেন্ট, ইমপ্লিমেন্ট, ওকে। আচ্ছা, এরপরে কোনো কিছু আপনি হচ্ছে যেটা সর্বশেষ তথ্য, যেটা যেটাকে আমরা কি বলি আপডেট ইনফরমেশন, আপডেট, ওকে, সর্বশেষ আপডেট। আচ্ছা, আর গ্রাহক, গ্রাহকদের আমরা কিন্তু ক্লায়েন্টও বলতে পারি, গ্রাহক যেটা ক্লায়েন্ট বলা যেতে পারে। নিয়মিতভাবে এটাকে আমরা বলছি রেগুলারলি। আর নিয়মতান্ত্রিকতা যেটা নিয়মে মানে নাউন ফর্মে যাবে যেটা, হ্যাঁ, সেটা কিন্তু আমরা বলবো রেগুলারিটি, রেগুলারিটি, ওকে। কোনো কিছু অনুসরণ করা, আমি নির্দেশনাগুলো আপনাদের বললাম যে অনুসরণ করবেন, এই অনুসরণ করা এটাকে আমরা বলবো ফলো। আর নির্দেশনা ইংরেজি কি বলবেন? বলবেন ইনস্ট্রাকশনস, নির্দেশনা ইনস্ট্রাকশনস, ইনস্ট্রাকশন না কিন্তু ইনস্ট্রাকশনস, ইনস ইনস্ট্রাকশনস, ওকে। আচ্ছা, এরপরে খুব সতর্কভাবে এটা করবেন, সতর্কভাবে বোঝালে হচ্ছে কেয়ারফুলি, আর সতর্ক শুধু সতর্ক সেটা হচ্ছে কেয়ারফুল, কেয়ারফুল শুধু সতর্ক। আমি বললাম যে সতর্ক হন, বি কেয়ারফুল, সাবধানে থাকুন, সতর্ক থাকুন, সতর্ক হন, এটাকে আমরা বলতেছি কেয়ারফুল বলতেছি, সতর্ক। আর যখন সতর্কভাবে, আমি বললাম সতর্কভাবে কাজটি করুন, do the work সতর্কভাবে, কেয়ারফুলি, কেয়ারফুলি, তখন সতর্কভাবে হচ্ছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে কোনো কিছু সরবরাহ করা, সরবরাহ করাকে আমরা ডেলিভার বলতে পারি, যে মালগুলো সরবরাহ হয়েছে কিনা, ডেলিভার হয়েছে কিনা, বা সাপ্লাই হয়েছে কিনা, আমরা ডেলিভারও বলতে পারি, সাপ্লাইও বলতে পারি, ডেলিভার বলতে পারি অথবা সাপ্লাই বলতে পারি, ওকে, এইটা গেল। তারপরে হচ্ছে কোনো বিষয়ের কোনো খসড়া, মানে সেটা ফাইনাল করেননি, জাস্ট একটা মোটামুটি আকারে করেছেন, ফাইনাল না, যেটাকে খসড়া বলা হয়, এটাকে আমরা বলি ড্রাফট, ড্রাফট করা। ওকে, আচ্ছা, আগামীকাল ইংরেজি কি বলুন? টুমরো। আজ ইংরেজি টুডে, গতকাল ইংরেজি ইয়েস্টারডে, গত পরশু the day before yesterday, আগামী পরশু the day after, এক কথায় পরশু যেটা, হ্যাঁ, the day after tomorrow, tomorrow এইভাবে বলতে হবে। ওকে, এটা গেল। এরপরে কোনো বিষয়, বিষয় থাকলে আমরা বলবো যে ইস্যু। আবার যদি বলি যে এখানে কোনো ইস্যু আছে, তার মানে কি এখানে কোনো একটা সমস্যা বা বিষয় আছে, ইস্যু, তাই না? প্রবলেম অর্থেও ইউজ করা যাবে। ওকে, আর এই বিষয়গুলোকে ঠিক করা অর্থাৎ স্থির করা বা ঠিক করা, সেটাকে আমরা বলবো ফিক্স। কি বলবো? ফিক্স বলবো, ফিক্স। ওকে, এরপর সাড়া দেয়া। আমি আপনাকে ফোন দিয়েছি, আপনি আমার ফোন রেসপন্স করেছেন, তার মানে আপনি রেসপন্ড করলেন। ভার্ব হচ্ছে রেসপন্ড আর নাউন হচ্ছে রেসপন্স, সাড়া দেয়া, রেসপন্ড, রেসপন্ড। ওকে, কাজ, কাজকে আমরা ওয়ার্ক বলতে পারি, অ্যাক্টিভিটি বলতে পারি, অথবা টাস্ক। বাড়ির কাজ হোম ওয়ার্কও বলা যায়, হোম টাস্কও বলা যায়, টিএসকে টাস্ক। ওকে, এরপর প্রস্তুত করা, কাজগুলোকে আপনাকে প্রস্তুত করতে হবে, তাহলে কি বলবেন? প্রস্তুত করা প্রিপেয়ার, প্রিপেয়ার হচ্ছে প্রস্তুত করা। আর কোন একটা বিষয়ের সারসংক্ষেপ করবেন, মানে পুরোপুরি না বাট সংক্ষিপ্তভাবে করতেছেন, সারাংশ সারসংক্ষেপ, এটাকে বলবেন সামারি। কি বলবেন? সামারি। ওকে, ইয়েস, এইগুলোই ছিল মূলত। ও আরো আরো কিছু ছিল, যেরকম ওই যে মানে শেষ সময়সীমা, যেটাকে আমরা বলি তো ডেডলাইন, নাকি শেষ সময়সীমা, এটাকে আমরা বলবো ডেডলাইন। ওকে, এরপরে যে কোনো কিছুর হচ্ছে উপস্থাপন, উপস্থাপন হচ্ছে প্রেজেন্টেশন। কি বলবো? প্রেজেন্টেশন, উপস্থাপন। ওকে, তাহলে আমরা বললাম যে তোমার উচিত, এবার বাক্য শুরু করি, হ্যাঁ, লেসন প্ল্যানের বাক্য, তোমার উচিত সোমবারের মধ্যে প্রজেক্টটি সম্পন্ন করা। তাহলে সোমবারের মধ্যে তোমার প্রজেক্টটি সম্পন্ন করা উচিত, কি বলবেন বলুন তো? সোমবারের মধ্যে তোমার প্রজেক্টটি সম্পন্ন করা উচিত। এখন উচিত যদি হয় তাহলে শুড দিবেন, you should complete, সম্পন্ন করা, vocabulary পড়লাম, তাহলে you should complete the project, কি বারের মধ্যে? সোমবারের মধ্যে। তাহলে you should complete the project. এবার এই যে কোনো বারের মধ্যে, সোমবারের মধ্যে, শনিবার, সরি শনিবারের মধ্যে, রবিবারের মধ্যে, ওই বারের আগে আপনি এখানে বাই ইউজ করবেন, অমুক বারের মধ্যে। তাহলে you should complete the project by Monday, you should complete the project by Monday. Yes, hope you understand. The next sentence, okay, তোমার দুপুর তিনটায় মিটিং এ উপস্থিত থাকার কথা। এই যে থাকার কথা, তোমার দুপুর তিনটায় মিটিং এ উপস্থিত থাকার কথা। এখন এই থাকার কথা, যাওয়ার কথা, কাজটি করার কথা, আসার কথা, কোনো কিছু করার কথা, তখন আপনি লাইকলি টু বা সাপোজ টু ইউজ করবেন। তবে এই লাইকলি টু বা সাপোজ টু এর পূর্বে কিন্তু আপনাকে টেন্স অনুযায়ী ভার্ব ইউজ করতে হবে। যেমন বি ভার্ব আমি যদি বলি যে ইউ, তোমার, তোমার আজকে কি মিটিং এ তিনটে উপস্থিত থাকার কথা, তাহলে you are suppose to, আমি সাপোজ টু বানানটা একটু বলি, S U double P O S E D, শুধু সাপোজ না কিন্তু ইডি মানে লাস্টে ডি যোগ করতে হবে, কেমন? তাহলে S U double P O S E D, you are suppose to attend the meeting today, কয়টার সময়? বিকাল তিনটায়। তাহলে কি বলবেন? At three P M, three P M, বারোটা বেজে গেলে তো পিএম শুরু হয়ে যায়, মানে দুপুর বারোটা বাজলে, তাই না? আর রাত বারোটার পর থেকে আবার কি হয়? এএম হয়, এটা আমরা জানি, তাই না? ওকে, তাহলে অ্যান্টি বিফোর মেরিডিয়ান আর পোস্ট বিফোর মেরিডিয়ান যেটা, এটা হয়তো আপনাদের জানা আছে। ওকে, তাহলে এটা আমরা বুঝলাম যে তোমার দুপুর তিনটা মিটিং এ উপস্থিত হওয়ার কথা, you are suppose to attend the meeting today at three P M. কিন্তু এই যে বাক্যটা আমি বললাম, এই বাক্যটা নিশ্চয়ই আপনারা হয়তো বা শুনেছেন। শোনার পরে আপনি একটু চেষ্টা করবেন যে একবারে আপনি বাক্যটা বলতে পারেন কিনা। তোমার দুপুর তিনটায় মিটিং এ উপস্থিত হওয়ার কথা, you are suppose to attend the meeting at three P M, you are suppose to attend the meeting at three P M. এভাবে বলে নিজেকে যাচাই করবেন যে আমি কিছু দূর যে আমার বেঁধে যাচ্ছে কিনা, কোনো ওয়ার্ড মিস করে ফেললাম কিনা। মানে এইভাবে বলে বলে নিজের জড়তাকে দূর করতে হয়, নিজের কনফিউশন দূর হয় এবং কনফিডেন্স লেভেলটা অনেকটা বেড়ে যায়। Thank you. ওকে ওকে এখন এরপরে আপনারা মনে হয় কমেন্ট কিছু কিছু করছেন, বাক্যগুলো বলতেছেন। Okay, thank you so much, বলতে থাকুন, নো প্রবলেম। ইনশাআল্লাহ আমি সুযোগ পাইলে অবশ্যই কমেন্ট পড়বো, আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লিখেছে, হ্যাঁ একজন জহুরুল একাডেমি আইডি থেকে লিখেছেন, you are suppose to attend the meeting, কই মিটিং বাদ পড়ে গেছে না? Attend at three P M আছে, মিটিং বাদ পড়ে গেছে। ওকে, সো নেক্সট সেন্টেন্সে যাচ্ছি, পরবর্তী বাক্য ঠিক করে নেবেন, কেমন? ওকে, তারপরে ও তোমার ক্লায়েন্টদেরকে নিয়মিত আপডেট দেওয়া। তোমার কি করা উচিত? যে তোমার উচিত ক্লায়েন্টদেরকে নিয়মিত আপডেট দেয়া। এখানে কিন্তু উচিত বলেছি, তো উচিত যখন আসবে তখন আপনি শুড দিয়েই করবেন যে you should. তাহলে এবার আপডেট দেয়া, তার মানে আপডেটটাকে আমি কি বলেছিলাম যে লেটেস্ট ইনফরমেশন, সম্ভবত আমি এটা বলেছিলাম। তাহলে তোমার উচিত নিয়মিত ক্লায়েন্টদের আপডেট দেয়া। তাহলে এই আপডেট দেয়া মানে আপডেটটা কিন্তু ভার্ব অর্থে ইউজ করা যায়। তাহলে you are suppose to update, you are suppose to update অথবা you are suppose to pass the updates, এভাবে বলতে পারেন, নাউন ফর্মেও নিতে পারেন।
You are supposed to pass the updates to the clients regularly, নিয়মিত যেটা বলেছিলাম। ওকে, তাহলে you should pass the updates to the clients regularly, এভাবে বলতে পারেন। আবার যদি আমি বলতাম যে তোমার ক্লায়েন্টদেরকে আপডেট দেওয়ার কথা ছিল, ছিল বলেছি, কি হবে বলুন তো? তোমার ক্লায়েন্টদেরকে আপডেট দেওয়ার কথা ছিল, এই কথা ছিল হলে তখন আপনারা বলবেন you were suppose to. আর যদি এমনটি হয় যে তোমার ক্লায়েন্টদেরকে আপডেট দেওয়ার কথা, এখানেই বাক্য শেষ, তোমার ক্লায়েন্টদেরকে আপডেট দেওয়ার কথা, তার মানে কি ওটা বর্তমানেরই কথা, এই অর্থে আপনি কিন্তু you are suppose to বলবেন। আর যখন হবে যে তোমার ক্লায়েন্টদেরকে আপডেট দেওয়ার কথা ছিল, তখন আপনি পাস্টে ধরছেন, তখন আপনি বলছেন you were, you were suppose to pass the updates to the clients. Yes, এইভাবেও আপনারা করতে পারবেন। Thank you. And the next one, okay, তোমার সময় মতো ফাইলগুলো সরবরাহ করা উচিত। এটাকে কি বলবেন? তোমার সময় মতো ফাইলগুলো সরবরাহ করা উচিত। উচিত দিয়ে বলেছি, উচিত দিয়ে বললে অবশ্যই আপনাদেরকে বলতে হবে শুড দিয়ে। তাহলে you should, বাংলাটা কি বললাম? বাংলাটা আমি ভুলে গেছি লেসন প্ল্যান থেকে। আচ্ছা, বাংলাটা বলছে ও তোমার সময় মতো ফাইলগুলো সরবরাহ করা উচিত, তাহলে you should কি বলবেন? সরবরাহ করা মনে আছে? Deliver. You should deliver the files, you should deliver the files সময় মতো, timely. You should deliver the files timely, you should deliver the files timely. Okay, তাহলে এইভাবে আমাদেরকে এটা করতে হবে। ওকে, এটা গেল। এরপরে তোমার উচিত সরবরাহের আগে, মানে কি? অর্থাৎ এখানে বিষয়টা হচ্ছে যে ডেলিভারির আগে আর কি, তোমার উচিত সরবরাহের আগে সমস্যাগুলো ঠিক করা। তো সমস্যাগুলো ঠিক করা মানে কি? সেগুলোকে আপনার সমাধান করা অর্থ আপনি ধরতে পারেন যে তোমার উচিত সরবরাহের আগে সমস্যাগুলো সমাধান করা, মানে ফাইলগুলো সরবরাহের আগে সমস্যাগুলো সমাধান করা, যে যদি কোনো সমস্যা থাকে। তাহলে এখানে you should সমাধান করা কি বলবেন? ফিক্স বলতে পারেন, অথবা you should solve the problems. Solution দিবেন না, সলিউশন কিন্তু সমাধান, কিন্তু আমাদের কথাটা হচ্ছে সমাধান করা, ভার্ব। সলিউশন তো নাউন আর ভার্ব হচ্ছে সলভ। তাহলে বলবেন যে you should solve the problems, you should fix the problems, এভাবে বলবেন। বিফোর ডেলিভারিং the files, বিফোরের পর ভার্বের আইএনজি করবেন। শুধু বিফোর না, এখানে আমাকে এইভাবেই বলা উচিত যে আপনারা জানেন যে বিভিন্ন ধরনের preposition রয়েছে, যেমন to, at, in, by, of, after, নানান ধরনের preposition আছে। এই ধরনের এই যে preposition, এই preposition মধ্যে থেকে শুধুমাত্র টু, টু এর পর টি ও টু, টু এর পরে যদি কোনো ভার্ব চলে আসে তাহলে আমরা সেটাকে প্রেজেন্ট ফর্মে রাখবো, বেস ফর্মে রাখবো, ঠিক আছে? যেটাকে আমরা অনেক সময় ইনফিনিটিভও বলে থাকি। যেমন আপনি বললেন যে আমি ঢাকা যেতে চাই, I want to go বলতেছেন, যেতে। এই যে টুর পরে কিন্তু গো, টুর পরে ওয়েন্ট দিতে পারবেন না, গন দিতে পারবেন না, তাই না? এরকম আমি কাজটি করতে চাই, I want to do, কিন্তু টুর পরে did, done, doing কোনো কিছুই করা যাবে না। এটা মানে টুর পরে বেস ফর্ম ইউজ করতে হবে। তাহলে টুর পরে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসবে, আর টু ছাড়া অন্যান্য যে কোনো preposition এর ঠিক ইমিডিয়েট পরেই যদি ভার্ব চলে আসে তাহলে আমরা কি করবো, এই ভার্বের সাথে আইএনজি যোগ করতে পারবো according to the rules of grammar. grammar এর নিয়ম অনুযায়ী আমরা ভার্বের আইএনজি করতে পারবো। সো আমি বললাম যে বিফোর ডেলিভারিং the files, হ্যাঁ হবে বিফোর ডেলিভারিং the files, ফাইলসগুলো সরবরাহ করার আগে তোমার কি করা উচিত, you should solve the problems, তোমার সমস্যাগুলো সমাধান করা উচিত। Hope you understand. Okay, আর এইখানে যে মডেলের যে বিষয়টা আমি আপনাদেরকে বলতেছিলাম, তাই না, মডেলের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে মডেল অক্সিলারি তো বিভিন্ন ধরনের হয়, আপনারা জানেন যে can, could, shall, should, will, would, may, might, must, need আছে, ডেয়ার আছে, উড রাদার আছে, হ্যাড বেটার আছে। আবার আমরা এই যে বিভিন্ন ধরনের যে বি ভার্ব বলে থাকি না, যেমন am, is, are, was, were, হ্যাঁ, বি, বিন, বিং, যেগুলো বলে থাকি যে বি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। বি মানে কি? হওয়া। আমি বললাম যে আম ফাইন, আম ফাইন, এই I am fine, এই যে তিনটা শব্দের একটা বাক্য বললাম, এই বাক্যের মধ্যে ভার্ব কোনটা? তখন আপনারা বললেন যে ভার্ব তো এম, কারণ আই তো আর ভার্ব না, ফাইনও ভার্ব না, এমটা হলো ভার্ব। এখন এমটা কি ভার্ব? আপনারা বলছেন যে এমটা হচ্ছে বি ভার্ব। বি ভার্ব যদি বাংলা করি তো বাংলা দ্বারা এরকম হওয়া ভার্ব, মানে বি মানে তো হওয়া, বি বা বিকাম, বাংলা কি হওয়া, তাহলে হওয়া ভার্ব বললাম। তা I am fine এর বাংলা কি? আমি হই ভালো, হওয়া ঠিকই তো আছে। তাহলে যদি আমরা হই শব্দটা বলি না, আমরা বলি যে আমি ভালো আছি, আম ফাইন, আমি ভালো আছি। তো এম মানে আসলে হওয়া। তো এরকম am, is, are, was, were, be, been, being এগুলোকে আমরা সাধারণত বি ভার্ব হিসেবে ইউজ করি, কিন্তু কখনো কখনো প্রয়োজনে যদি আমরা এইগুলোর পরেও টু ইউজ করি তাহলে ব্যাপারটা কেমন হয় দেখেন, am to, is to, are to, was to, were to, কিন্তু এইগুলোর ব্যবহার খুবই কম বলা চলে, যে খুব বেশি না। এবং যাদের এটা জানা নেই তাদের কাছে হঠাৎ করে হয়তো একটু অযৌক্তিক মনে হতে পারে যে এম টু কিভাবে হয়, is to এরকম তো হয়। এটা কিরকম যে আপনি একটা বাক্য বলেছেন যে আমি বাজারে যাই, তখন আপনি বলছেন যে I go to market, I go to market, okay. কিন্তু আপনি যদি বাক্যটা এরকম বলেন যে আমাকে বাজারে যেতে হয়, আমাকে বাজারে যেতে হয়, বাট ব্যাপারটা এমন নয় যে আপনাকে বাজারে না গেলেই হয় না, যাওয়াই লাগে, ব্যাপারটা এমন না। বাট মাঝে মধ্যে হয়তো আপনি যান, সেই কথাটা আপনি এইভাবে বলেছেন যে আমাকে বাজারে যেতে হয়।
এই আমি বাজারে যাই, I go to market, আর আমাকে বাজারে যেতে হয়, এবার বাক্যটা কি হবে? এই বাক্যটাই আপনাকে করতে হবে এম টু ইউজ করে, যে I am to go to market, I am to go to market মানে হচ্ছে আমাকে বাজারে যেতে হয়। যদি বলতেন তাকে বাজারে যেতে হয় তাহলে তো he is to go to market. তাদেরকে বাজারে যেতে হয়, they are to go to market. তার মানে সাবজেক্ট অনুযায়ী am to is to are to আমরা বসাচ্ছি। যদি পাস্ট টেন্সে বোঝাতো তাহলে ওয়াজ টু ওয়ার টু আমরা ইউজ করতাম। এই হলো বিষয়। তো এইখানে আবার একটা কথা আমার বলে রাখা দরকার যে যদি কম্পালসরি কোনো ব্যাপার বোঝায় যে বাধ্যগতভাবেই আপনাকে কোনো কাজ করতে হয়, মানে বাজারে যেতেই হয়, কোনো বিজনেস সেন্টার আছে, বাজারে আপনার অফিসিয়াল কোনো কাজ আছে, বা যেখানে আপনার কর্মস্থল এক কথায়, বা আপনাকে যেতেই হয়, না গেলে হয়ই না, মানে একেবারেই বাধ্যগত ব্যাপার, তখন আপনার এম টু ইউজ করলে হবে না, তখন আপনাকে have to use করতে হয়। তখন I have to go to market, আমাকে বাজারে যেতে হয়, তার মানে কি যাওয়াই লাগে। এইরকম অর্থে যদি আপনি বোঝাতে চান বা বলতে চান have to use করবেন। তাকে বাজারে যেতে হয় বাধ্যগতভাবে, কম্পালসরি যদি ইন্ডিকেশন হয় এখানে, তাহলে বলবো he has to, মানে যার পরে হ্যাজ বসে তারপরে হ্যাজ, যার পরে হ্যাভ বসে তারপরে হ্যাভ দিবেন। I have to go to market, he has to go to market. কিন্তু যদি এটা আবার ব্যাপারটা এমন বোঝায় যে বাধ্যগতভাবে আপনাকে কাজটা করতেই হয়েছিল, মানে বাজারে আপনাকে যেতেই হয়েছিল, you were bound to go at the time, অর্থাৎ সেই সময় আপনি যেতে বাধ্য ছিলেন, এরকম ব্যাপার। তো আপনি এই ক্ষেত্রে বলতেছেন আমাকে বাজারে যেতে হয়েছিল, মানে কোনো অপশন ছিল না দ্বিতীয় কোনো, তখন আপনি বলছেন যে I had to go to market, I had to go to market. তো এই বিষয়গুলো আসলে আমি প্রয়োজনে একদিন আলাদা করে আপনাদের মডেলের একটা ক্লাস দিয়ে দিব। হ্যাঁ, মডেল অক্সিলারি আমি ধীরে ধীরে সুন্দর করে, যে যেমন প্রত্যেকটা মডেল আলাদা আলাদা করে, বিশেষ করে মডেল না কিন্তু, হ্যাঁ মডেল, এটা তো বুঝছেন, can, could, shall, should, will, would, may, might, must, এরকম যতগুলো মডেল আছে, এই মডেলগুলোর উপরে আলাদা করে বোঝাবো যে কোনটার দ্বারা কি অর্থ হয় এবং কোনটা কোন অর্থে ব্যবহার করবেন, কোনটা কোন অর্থে ব্যবহার করবেন। ক্যানের কথা যদি বলি, ক্যান মানে কি? তা পারা, পারা বোঝালে ক্যান হয়, মানে কেউ কোনো কাজ করতে পারে, অর্থাৎ যেটা তারা তার অ্যাবিলিটি প্রকাশ পাচ্ছে, যে আমি অঙ্কটি করতে পারি। একজন স্টুডেন্ট বলছে আমি অঙ্কটি করতে পারি, তো বলবে I can do the sum, S U M, sum মানে অঙ্ক, তাই না? আচ্ছা, আপনি বলছেন যে আমি ইংরেজিতে কথা বলতে পারি, I can speak in English, I can speak in English, okay. তো এই যে কেউ কোনো কাজ করতে পারে, তার অ্যাবিলিটিটা এক্সপ্রেস হচ্ছে, তো এখানে can use করা হচ্ছে। কুড যেরকম, যে কুডটা কোথায়, পারতো অর্থে, তার মানে কি সে কাজটি করতে পারতো, এখানেও তার অ্যাবিলিটি প্রকাশ পাচ্ছে, কিন্তু সে পাস্টে বলছে, অতীতে বলছে যে আমি কাজটি করতে পারতাম, I could do the work, তখন কুড। তো এইরকম আলাদা আলাদা করে প্রত্যেকটা মডেল, কোন মডেল কোন ক্ষেত্রে ব্যবহার হয় এবং আমরা কিভাবে সেন্টেন্সগুলো করব, ভার্বের ফর্মটা কেমন হবে, এগুলোর ব্যাপারে আমি যদিও আলাদা করে ক্লাস দিয়েছি, আপনারা হয়তো পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, ওখানে পেয়ে যাবেন। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো অনেকে হয়তো জানেন, অনেকে আছেন রেগুলার ভিউয়ার্স আমাদের, আবার অনেকে আছেন ইরেগুলার ভিউয়ার্স, হয়তো ব্যস্ততায় সময় পান না। তবে কখনো আমরা যদি কোনো রেকর্ড ভিডিও দিয়ে থাকি এখানে, যে ছোট ছোট টিউটোরিয়ালের উপরে আমি তো ভিডিও দিই, আপনারা জানেন, আপনারা আপনাদের সময় করে ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং এ টু জেড সম্পূর্ণ দেখবেন। যে দেখা গেল যে আপনি টেনে টেনে দেখছেন, ওর মধ্যে কোনো গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বাদ পড়ে গেছে যেটা আপনার জানার দরকার ছিল, সেটা তো বুঝতে পারবেন না। আমরা হয় না অনেক সময় একটু টেনে টেনে চলে যাই, একটু যাই আগে যে দেখি কি বলে না বলে ইত্যাদি। তো এটা করবেন না, হ্যাঁ, লার্নিং এর জন্য একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে ভালো হবে। আর প্রতিদিন অন্তত just you should make a routine, আপনারা একটা রুটিন করে ফেলেন যে আমি প্রতিদিন অন্তত একটা করে টিউটোরিয়াল দেখবো, সেটা পাঁচ মিনিটের একটা টিউটোরিয়াল হোক, দশ মিনিটের, পনেরো মিনিটের, মানে একটা করে ক্লাস দেখেন আমাদের চ্যানেল থেকে, একটা রুটিন করে ফেলেন। তাহলে দেখবেন যে প্রতিদিনই আপনি কিছু না কিছু শিখছেন, শিখতে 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 একসময় দেখা যাবে যে আপনার জ্ঞানের পরিধি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ অনেক বেড়ে গেছে এবং আপনি ইংরেজিতে আরো অনেক দক্ষ হয়ে গেছেন। আর বিশেষ করে আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলের প্লেলিস্ট করা আছে, দেখবেন যে স্পোকেন ফুল কোর্স নামে একটা প্লেলিস্ট আছে, full course, spoken full course. এই ফুল কোর্সের ভিডিওগুলো সিরিয়ালি আপনারা দেখতে থাকবেন। আর যারা আমাদের, আমার হাতের কাছে বইটা নাই, ওটা তো আমি দেখাই আপনাদেরকে, আমাদের ফুল স্পোকেন ইংলিশের easy spoken english কোর্সের যে বইটা রয়েছে না, এই বইটা অবশ্যই সংগ্রহ করবেন আপনারা। যারা সংগ্রহ করছেন তারা অবশ্যই ঠিকঠাক মতো প্র্যাকটিস করবেন, ভিডিও ক্লাস দেখে সুন্দর করে মিলিয়ে। হ্যাঁ, আরও কিছু ক্লাস যাবে ইনশাল্লাহ ওখানে, গ্র্যাজুয়ালি ওখানে চলে যাবে। ওকে, আর আপনারা অনেকে অনেক কমেন্ট করছেন, but actually you still now I haven't completed my Isha prayer today, so I have to perform my prayer. আপনারা হয়তো অনেকে নামাজ পড়েননি, এখন এশার নামাজটা পড়ে নেবেন। তো আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আমি স্কোপ পাইলে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এই বিষয়ে। ওকে, আর যারা মূলত অনলাইনে নতুন সেশনে যুক্ত হতে চাচ্ছেন, যে এখনো করেন নাই, but you have a plan, you are thinking about this, আপনি এটা নিয়ে চিন্তা করছেন যে আমি একটা অনলাইন কোর্স করবো টিচারের কাছে বা মেন্টরস টিউটোরিয়ালে আসাদুজ্জামান স্যারের কাছে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা দ্রুত অ্যাডমিশনের প্রস্তুতি নিন। প্রয়োজনে অফিসিয়ালি আমাদেরকে নক করুন। আমাদেরকে নক করার জন্য আমাদের স্ক্রিনে দেখবেন যে এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে স্ক্রিনে দেখবেন কন্ট্যাক্ট নাম্বার আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করলেই হবে। প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, কেমন? ওকে, ইনশাল্লাহ আমি সার্বিক সহযোগিতা করবো যাদের বই প্রয়োজন অথবা কোর্স প্রয়োজন। আর কোর্স তো আমরা ভিন্ন ভিন্নভাবে করাই, আমরা গ্রুপ বা ব্যাচে করাই অনলাইনে, আবার পাশাপাশি one to one session, if you're interested to enroll then you can knock me. Okay, আপনারা নক করতে পারেন যদি পার্সোনালি কোর্স নিতে চান। পার্সোনালটা অনেক ব্যয়বহুল হয়, বিশ থেকে পঁচিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা প্রায় লেগে যায়। তো পার্সোনাল ওয়ান টু ওয়ান সেশনে যদি কেউ যুক্ত হতে চান ব্যক্তিগতভাবে সম্পূর্ণ দেশ প্রবাস থেকে, আমাদের দেশ থেকে অনেকেই জয়েন করেন, অনেকে করছে নতুন, তো সেক্ষেত্রেও ইনফর্ম করতে পারেন। তবে অবশ্যই পার্সোনালটা বেশি ভালো হয়, যদিও একটা ব্যয়বহুল, কারণ ওইখানে আমি তো আপনাকে অনেক প্রেশারে রাখবো। প্রেশার বলতে আবার অন্যভাবে নেবেন না, মানে আমি অনেক প্র্যাকটিস বেশি করাবো, কারণ সুযোগটা পাবো বেশি। বাট ব্যাচ গ্রুপেও মোটামুটি সুযোগ পাওয়া যায়, সেখানে যারা সেলফ মোটিভেটেড থাকে, যারা ডিউটিফুল থাকে, আন্তরিক থেকে বাসায় ঠিকঠাক মতো সেলফ প্র্যাকটিসটা করে, তারাও অনেক ইমপ্রুভ করে। তো আপনাদের যেটা সুবিধা হয় অবশ্যই সেই কোর্সের জন্য নক করবেন। সো যাই হোক, টুকটাক কিছু জিনিস শেখালাম, কিছু শব্দ শেখালাম, বাক্য শেখালাম, grammar এর আলোচনা করলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা নতুন আরো কিছু আলোচনায় আসবো। আনটিল দেন আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Have a lovely night.